Hello everyone, welcome to Rima's Kitchen and Lifestyle. আজকে আমি বানাবো আলুর দম, নিরামিষ আলুর দম। এটা তো ভীষণই চেনা একটা রেসিপি আমাদের, যেটা আমরা বাড়িতে প্রায় বানাই, তাই না? কিন্তু সেই চেনা রেসিপিটাকে আজকে আমরা একটা স্পেশাল মশলা দিয়ে আরও দ্বিগুণ টেস্টি করে বানিয়ে নিই। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে টমেটো নিয়ে নিয়েছি, কয়েকটা নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, একটুখানি জিরে গুঁড়ো। আপনাদের কাছে যদি গোটা জিরে থাকে গোটা জিরেও ইউজ করতে পারেন। আর একটু নিয়ে নিয়েছি আদা, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে আলুগুলোকে একটু বড় সাইজের আলু নিয়েছিলাম আর সেটাকে আমি চার ভাগ করে নিয়েছি। সর্ষের তেলই আপনারা ইউজ করবেন, রিফাইন্ড অয়েল কিন্তু আলুর দমে ভালো লাগবে না। এবার আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবার আলুগুলো যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আলুগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম টমেটো, যেটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে এবার কিন্তু আমি ভীষণ ভালো করে এটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে আস্তে করে গ্যাসের ফ্লেমটা আস্তে করে খুব ভালো করে রান্নাটা কষিয়ে নেব। আমরা তো সবাই বাড়িতে কোনো নিরামিষ যেদিনকে আমাদের বাড়িতে হয় বা বাড়িতে যদি কোনো পুজো আচরা হয় বা বাড়িতে কোনো গেস্ট এলে ছুটির দিনে আমরা সবাই আলুর দমটা বানিয়েই থাকি, তাই না? কিন্তু আজকে আমি আলুর দমটা আপনাদের সঙ্গে যেভাবে শেয়ার করব সেভাবে একবার আপনি বাড়িতে বানান, আপনার আলুর দমের কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার দেখুন আমি মশলাটাকে ভীষণ ভালো করে আর কি আমি কষিয়ে নিয়েছি। এবার যখন তেল ছেড়ে দিয়েছে আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো একটুখানি জল, কারণ আমি তো আলুটাকে অর্ধেক ভেজে মানে অর্ধেক সেদ্ধ অবস্থায় ভেজে উঠিয়ে রেখেছিলাম, তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু তো জল দরকার, তো সেই কারণে আমি দিয়ে দিলাম একটুখানি জল। একদম বেশি পরিমাণে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটা দিয়ে আলুটাকে কষিয়ে নেবেন। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। চলুন এবার সেই স্পেশাল মশলাটা বানিয়ে নেওয়া যাক। এবার আমি যেই মিক্সিং জারটাতে আমি ওই মশলাটা বানিয়েছিলাম ওইটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেজপাতা, মানে একটা তেজপাতা, একটুখানি কাজু, একটা জবিত্রী, একটুখানি দারচিনি, কয়েকটা এলাচের টুকরো আর কয়েকটা লবঙ্গ আর কয়েকটা কিশমিশ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই রান্নাটার মধ্যে কিন্তু এই যেই মশলাটা আমি কাজু দিয়ে বানালাম সেই মশলাটা যখন আপনি অ্যাড করবেন আলুর দমের মধ্যে, তখন কিন্তু এই আলুর দমের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখুন আমার আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এই কন্ডিশনে আমি এবার কাজু বাটার পেস্টটা দিয়ে দেবো। কাজু বাটার পেস্টটা দেওয়ার পরেও কিন্তু আপনারা অ্যাটলিস্ট 10 মিনিটস খুব ভালো করে মশলাটা কম আঁচে কষিয়ে নেবেন, না হলে কিন্তু কাঁচা যে দারচিনি, লবঙ্গ এইসবের কাঁচা গন্ধটা আসলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি একদম শুকনো শুকনো করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে আর একটু জল দিয়ে সেটাকে একটু ঝোল ঝোল বানিয়ে নেবেন। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.